হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিবরিয়াস ডেইরি পেজে সবাইকে স্বাগতম। আজকে পরিবার আমরা চারজন মিলে নদীর পাড়ে আসছি ইফতার করতে, যেহেতু রমজান বেশি বাকি নাই। আর নদীর পাড়ে আসছি, আসলে ইদানিং এত ব্যবসা গরম পড়ছে, একটু চাচ্ছি যে একটু নদীর পাড়ে গিয়ে স্বস্তিতে আসলে পরিবারকে নিয়ে একটু ইফতারি করতে। তো বরাবর আমরা প্রতি বছরই আমরা এরকম চারজন মিলে বাইকে করে দূরে কোথাও এরকম এসে ইফতার করি। আজকেও তার ব্যতিক্রম হয় নাই। এ কারণে বাসায় বসে বাবুরা আম্মু আর আমি প্ল্যান করছিলাম যে চলো দূরে কোথাও গিয়ে বাইকে করে কোনো নদীর পাড় বা খাল পাড়ে গিয়ে আমরা ইফতার করি। আর বাসায় তো ইদানিং প্রচুর গরম, তো এখানে এসে একটু স্বস্তির নিঃশ্বাস পাচ্ছি আর কি। আর এত বাতাস, ফ্যানের কোনো প্রয়োজন পড়ে না, আর প্রাকৃতিক বাতাস তো নিঃশ্বাস নিতেও ভালো লাগে। প্রিয় দর্শক, আমরা আসছি মূলত সবসময় তো ফ্যামিলি বা অন্যান্য ভাই ব্রাদার নিয়ে ইফতার করি। এবার আসছি শুধু আমরা নিজেরাই, আমরা এই চারজন ফ্যামিলি প্রতিবারই ইফতার করি। তো এবার হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম, যেহেতু রমজান বেশি নাই। এটা হচ্ছে কালিজিরা নদীর পাড়, অনেক বাতাস, গরম লাগে না বললেই চলে। আজকের ইফতারিতে আছে আপনার এই ফল,
কি জানি কামায়।
এই আনারস, শসা, আপেল, তারপর
মশা কামায় না? মশা কামায় আমার।
এই এখন আঙ্গুর ফল নিয়ে আসছিলাম, সে আঙ্গুর ফল আর খেজুর,
বাসায় যাই দেখুন এখন দেখি যে লাল, মশা কামড় দিছে।
দেশি কলা, আর সবেদা, যেটাকে বলি আমরা আলু বড়া বলে অনেকে। এখন ছোলা আর পেঁয়াজি এগুলো একটু একসাথে করে সব একসাথে খাবো না, বুঝছো? এটা আলাদা করা দরকার নাই, একটা প্লেট একসাথে এটা আলাদাভাবে বানাবো। আমার ছেলের রোজায় ধরছে।
কইছে।
সময় 6টা 8 বাজে, তো ইফতারির সময় বেশিক্ষণ বাকি নেই। দুই পারে বসে ইফতারি করার মজাই আলাদা। আর আমরা ফ্যামিলি মেম্বার এই চারজন ইফতার করতে বসছি। প্রতিবারই আসা হয়, তো এবার তার ব্যতিক্রম হয় নাই।
এটা আম্মু খাই। কি আম্মু?
রোজা বেশি বাকি নাই, আর মনে হয় কয়টা আছে, 10টা 11টার মতো আছে রোজা।
10টা কি 11টা আছে।
তো চিন্তা করলাম যে ই করি, একটা ইফতারের আয়োজন করি, আমরা নিজেরা শুধু নিজেরা নিজেরা খাবো, তো এই জন্য এখানে আসা। এই হচ্ছে পেঁয়াজু, বেগুনি, ছোলা আর বুন্দিয়া, মুড়ি নিয়ে আসছি বাসা থেকে।
এভাবেই খাবা? এটা কি আম্মু?
এই টুনটুনি, টুনটুনি তুমি কোথায় আসছো?
খাইছি নদী পাড়ে খাইতে।
ও বাবা, ভাজা পোড়ার চেয়ে ফল ফল দিয়ে ইফতার করতে একটা অন্যরকম মজা, কি জন্য? কারণ ভাজা পোড়া তো গ্যাসের সমস্যা, এই জন্য একটু কমায় কমায় নিয়ে আসছি।
চাকুটা কই মানে?
আর চাকুই নাও, আজান দিয়ে দিচ্ছে।
দুজনে একাই দিছি।
আসলে রমজান মাসে আমাদের সবারই রুটিন প্রায় একই রকম থাকে, রোজা থাকা, প্রতিদিন সময় মতো ইফতার করা। কিন্তু প্রতিদিন একই ইফতার খেতে খেতে এক সময় কিছুটা বিরক্তি চলে আসে। তখন মন কিছুটা বৈচিত্র্য খোঁজে। তখন মনে হতে থাকে যদি অন্য কোথাও পরিবেশে গিয়ে ইফতার করতে পারতাম তাহলে হয়তো ভালো লাগতো। যদিও কয়েকদিন আমরা এই পরিবার সহ আরও কিছু ভাড়াটিয়া ভাই বোনদের সাথে নদীর পাড়ে গিয়ে ইফতার করে এসেছি, কিন্তু আমি প্রকৃত প্রেমী মানুষ, তাই ঘরে কিংবা এরকম জায়গায় একবার দুবার ইফতার করে মন একটা তৃপ্তি পাই না। আবার চলে আসলাম তাই চারজন মিলে লোকালয় থেকে একটু দূরে নদীর পাড়ে খোলা আকাশের নিচে খোলা হাওয়ায় বসে ইফতার করার মজাই আলাদা। নদীর পাড়ে বসে চারপাশে তাকিয়ে মনটা জুড়িয়ে গেল। চমৎকার দৃশ্য সেখানে দেখা যাচ্ছিল। ইফতার শেষ করার পরে আমরা ওখানেই নামাজ পড়ে নিলাম। নামাজ শেষ করে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম।